আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে ঝগড়া লাগিয়ে সম্পর্ক বিচ্ছেদ করার একটা নকশা দিব। খারাপ উদ্দেশ্যে কোনো প্রয়োগ করা যাবে না, টোটালি নিষেধ, স্ট্রিক্টলি। সম্পর্ক বিচ্ছেদ এখানে শত্রুর সাথে শত্রুর সম্পর্ক বিচ্ছেদ করতে পারেন আপনার শত্রুতা করে, অথবা যদি কোনো স্ত্রী তার স্বামীর উপর কোনোভাবেই করতে চাচ্ছে না, স্বামী মারধর করে, সেক্ষেত্রে প্রয়োগ করতে পারেন। অথবা কোনো স্বামী যদি তার স্ত্রীর সাথে কোনোভাবে পেরে উঠছে না, এমত অবস্থায় বিচ্ছেদ করতে পারেন, অথবা অন্য কারোর সাথে বিচ্ছেদ করতে পারেন বৈধ উদ্দেশ্যে। অন্য সৎ উদ্দেশ্যে প্রয়োগ করলে গুনাহগার হবেন, সেজন্য আমি অনুমতি দিতে চাচ্ছি না। যাই হোক, একান্ত প্রয়োজনীয় ব্যক্তিগত কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে অথবা দেশের বাইরে থেকে। তো স্ক্রিনে যে ষোলোটা করে নকশা দেখতে পাচ্ছেন, এটা হেরযে সোলেমানী থেকে নেওয়া, খুবই পাওয়ারফুল, শক্তিশালী। আপনি কাজ করলে নিশ্চিন্ত থাকতে পারেন, কাজ হবে। দুইজন ব্যক্তির মধ্যে ঝগড়া লাগান বা বিশ জনের মধ্যে ঝগড়া লাগান, তাদের দুজনের ব্যবহৃত কাপড়ের মধ্যে দুইটা নকশা লিখতে হবে, ঠিক আছে? প্রত্যেকটা নকশার নিচে দুজনের নাম এবং বাবা মায়ের নাম লিখতে হবে। নকশাটা লেখা যাবে শুধুমাত্র যে কোনো শনি বা মঙ্গলবার দিন অথবা অমাবস্যার রাতে একা নির্জনে বসে দক্ষিণ দিকে মুখ করে পাক পবিত্র অবস্থায় লিখবেন। নকশা লিখবেন হচ্ছে কস্তুরি কালি দ্বারা অথবা জাফরান কালি দ্বারাও লিখলে হবে। নকশা লেখা শেষে আপনি সেই নকশাটা, দুইটা নকশা লেখা হিসেবে দুইটা নকশা লাল সুতা দিয়ে ভালো করে টাইট করে বাঁধবেন। বাঁধার পরে একটা আপনাকে শ্মশানে পুঁততে হবে, একটা কবরস্থানে দাফন করে দিতে হবে। দুইটা নকশা দুই জায়গায় দাফন করবেন। পুরো নকশা যখন লিখবেন কোনো কারো ধরন কারোর কোনো সহায়তা নিতে পারবেন না, কমপ্লিট কাজ আপনি নিজে করবেন। আপনি যখন নকশাটা লিখবেন তখন কারো কোনো হেল্প নেওয়া যাবে না। প্রপার ওয়েতে যদি আপনি দুইটা নকশা পুঁতে দিতে পারেন তাহলে সে যেই হোক না কেন তাদের মধ্যে বিচ্ছেদ হবে। তাদের যদি শরীর বন্ধ থাকে দুজনের একজনের বা দুজনের দুজনের, তারপরে কিন্তু এটা কার্যকর হয়ে যায়, খুবই পাওয়ারফুল। তবে তবে আমি আমি বারবার বলতেছি যে এটা অন্যায়ভাবে বা কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে প্রয়োগ করতে যাবেন না, সেক্ষেত্রে নিজের ক্ষতি হতে পারে অথবা আপনি গুনাহগার হবেন। তদবির উল্টাপাল্টা প্রয়োগ করলে অনেক সময় নিজের ক্ষতি হয়। আশা করি বুঝাইতে পারছি। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ব্যক্তিগত কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।